আসসালামু আলাইকুম, welcome to Setara mini kitchen. আজকে আমি আপনাদের সাথে চালের গুঁড়া দিয়ে নরম তুলতুলে সফট রুটি তৈরি করে দেখাবো। যাদের রুটিগুলো সফট হতে চায় না তাদের জন্য আজকের রেসিপিটি। এইভাবে যদি রুটি তৈরি করা হয় তাহলে সারাদিন ধরে থাকবে অনেক বেশি সফট। চালের গুঁড়া দিয়ে এই রুটিগুলো তৈরি করার জন্য সকল ধরনের টিপস এবং ট্রিক্স থাকবে এই রেসিপিতে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। রুটি তৈরি করার জন্য একটা বাটি দিয়ে নিয়ে নিচ্ছি দেড় কাপ নর্মাল পানি। এই বাটি দিয়েই আমি এক বাটি চালের গুঁড়া দিয়ে দিব রুটি তৈরি করার জন্য। আপনারা যদি পরিমাণে একটু বেশি তৈরি করতে চান তাহলে পানির পরিমাণটা বাড়িয়ে নেবেন। আর আপনারা অবশ্যই মনে রাখবেন যে বাটি দিয়ে চালের গুঁড়া মেপে দিবেন ওই বাটি দিয়ে দেড় কাপ পানি দিয়ে দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার পরে অপেক্ষা করব পানির মধ্যে বলক আসা পর্যন্ত। আর আপনারা দেখতেই পাচ্ছেন পানির মধ্যে বলক চলে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই বাটি দিয়েই এক বাটি চালের গুঁড়া। চালের গুঁড়া দেওয়ার পরে আগেই নাড়াচাড়া করা যাবে না। এখন একটা ঢাকনা দিয়ে চুলার তাপটা লো হিটে করে দিয়ে রেখে দিব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে দিচ্ছি। ঢাকনাটা খুলে দেওয়ার পরে এখন এগুলো পানির সঙ্গে ভালো করে মিশিয়ে নিব। আর অবশ্যই মনে রাখবেন এই পানির জন্য এইটুকু চালের গুঁড়ারই প্রয়োজন, এখানে অতিরিক্ত চালের গুঁড়া দেওয়া যাবে না। আর পানির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। আর ডোটা তৈরি করার পরে দেখতে ঠিক এরকম হয়েছে। এখন চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা করার পরে ভালো করে হাত দিয়ে মধ্যে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। এই ডোটা আমি সুন্দর করে সফট করে নিয়েছি হাত দিয়ে মধ্যে নিয়ে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন এই ডোটা একটা বাটিতে রেখে দিব। আর এখান থেকে অল্প করে ডো নিয়ে নিচ্ছি রুটি তৈরি করার জন্য। ডোটা নেওয়ার পরে বাটির মুখটা বন্ধ করে দিব একটা ঢাকনা দিয়ে, যাতে এই ডোটা ঠান্ডা হয়ে না যায়। এখন এই ডোটা হাত দিয়ে ঘুরিয়ে ভালো করে বলের মতো করে আর এর সাইডটা একটু হাত দিয়ে চেপে চেপে নিতে হবে। এখন এর উপর দিয়ে একটু চালের গুঁড়া ছিটিয়ে দিয়ে একটা রুটি তৈরি করে নিব। রুটিটা কিন্তু খুব বেশি ভারী আবার খুব বেশি পাতলা করে তৈরি করব না। আর তৈরি করার পরে রুটির ফিটনেসটা আপনাদের সাথে শেয়ার করছি, রুটিটা আমি কিভাবে তৈরি করেছি। একইভাবে আমি সবগুলো রুটি তৈরি করে নিয়েছি। আর তৈরি করার পরে রুটিগুলো আপনাদের সাথে শেয়ার করছি কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে আর দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়েছে। এখন চলে যাচ্ছি ভাজতে। এর জন্য চুলার উপরে একটা প্যান বসিয়ে দিয়ে প্যানটা যখন একটু গরম হয়েছে তখন এখানে একটা রুটি দিয়ে দিব। চুলার তাপটা মিডিয়াম হিটে রেখে এই রুটিটা ভেজে নিতে হবে।
আর
কিছুক্ষণ পর পর রুটিটা উল্টিয়ে দিয়ে দুই পাশ থেকে সুন্দরভাবে ভেজে নিতে হবে। আর আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন যে রুটিটা কিন্তু একদমই সাদা রয়েছে।
কোনোভাবেই লালচে হয়ে যায়নি। আর একইভাবে আমি সবগুলো রুটি ভেজে নিব। আর ভেজে নেওয়ার পরে আপনাদের সাথে শেয়ার করছি রুটিগুলো কতটা ধবধবে সাদা হয়েছে।
আর।
এভাবে করে যদি রুটিগুলো তৈরি করেন এরকম দেখতে সাদা হবে আর সারাদিন ধরে থাকবে অনেক বেশি নরম তুলতুলে আর সফট। আজ এখানেই বিদায় নিচ্ছি। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।